দিনহাটায় আক্রান্ত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, তার গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় ইট পাথর, এমনকি কালো পতাকাও দেখানো হয় নিশীথ প্রামাণিককে। তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ, ফের চূড়ান্ত অসভ্যতা তৃণমূল কর্মীদের। পুরনো মামলায় দিনহাটা মহকুমা আদালতে আসেন নিশীথ। হাজিরা দিয়ে বেরোনোর সময় নিশীথের ওপরে হামলা। দিনহাটায় আক্রান্ত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, নিশীথ প্রামাণিকের গাড়ি লক্ষ্য করে ইট পাথর ছোড়ার অভিযোগ। নিশীথকে কালো পতাকা দেখায় তৃণমূলের কর্মীরা। ফের চূড়ান্ত অসভ্যতা তৃণমূল কর্মীদের। আমরা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে কথা বলেছিলাম, তিনি ঠিক কি জানিয়েছেন শোনাই আপনাদের।
যে ঘটনাটা হয়েছে একেবারে কোর্ট চত্বর। আমরা জানি যে কোর্ট প্রিমাইসিস, যেটার কাস্টোডিয়ান বিচারপতি নিজেই থাকেন, কোর্টে মানুষ নিজের বিচার চাইতে যায়, সেখানে আক্রমণ, সেখানে এই সমস্ত যারা ভ্যান্ডালিজম করতে আজকে এসেছিল, যে সমস্ত গুন্ডা অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস যারা ছিলেন, তারা কি করে প্রবেশ করলেন, এটাই সবচাইতে বড় কথা। এর আগেও বিধায়ক নিখিল রঞ্জন একই ঘটনা ঘটেছে। আমরা দেখেছি সম্মানীয় শুভেন্দু অধিকারী কিছুদিন আগে এসেছিলেন, তার সঙ্গে একই ঘটনা ঘটেছিল। অর্থাৎ সাংগঠনিক শক্তি যখন হারিয়ে যায় কোনো দলের, যখন মানুষ পেছন থেকে সরিয়ে যায়, তখন এইভাবে দাঁত নখ বেরিয়ে বেরিয়ে আসে এবং আক্রমণ করবার চেষ্টা করে। পুলিশের সামনে এই ধরনের ঘটনা ঘটছে, পুলিশ নির্বাক দর্শকের মতন, মিউট স্পেকটেটরের মতন তারা ভূমিকা পালন করছে।
আলিপুরদুয়ারে চিন্তা বাড়াচ্ছে ভাইরাল জ্বর, কারণ সেখানের বিভিন্ন হাসপাতালে দেখা যাচ্ছে প্রত্যেক দিনই ভাইরাল জ্বরে আক্রান্ত হয়ে রোগীদের লম্বা লাইন। চিকিৎসকরা বলছেন আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে এই ভাইরাল জ্বর বাড়ছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মতো আলিপুরদুয়ারেও চিন্তা বাড়াচ্ছে ভাইরাল জ্বর। যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতাল, লতাবাড়ি গ্রামীণ হাসপাতাল সহ জেলার প্রতিটি ব্লক হাসপাতালে অধিকাংশ রোগী জ্বরে আক্রান্ত হয়ে আসছেন চিকিৎসার জন্য।
আউটডোরে এই যে বর্তমানে রয়েছে আমার আউটডোরে সামনে, এই আউটডোরে কিন্তু লম্বা লাইন এবং অধিকাংশ কিন্তু সবাই ভাইরাল জ্বরে আক্রান্ত। শুধুমাত্র আউটডোরে নয়, এমার্জেন্সি ইনডোরেও কিন্তু অনেক রোগী ভর্তি রয়েছে হাসপাতালে। এবং প্রতিনিয়ত বর্তমানে কিছুদিন ধরে প্রতিনিয়ত লক্ষ্য করা যাচ্ছে এই যে ভাইরাল ফিভারে কিন্তু আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমশ বাড়ছে।
बुखार कब से है?
परसों रात से।
परसों रात से ही है। और उसके बाद
मतलब दवाई ले रहे थे, दवाई लेते टाइम कम हो जाता था, फिर मतलब दवाई का पावर जैसे ख़त्म तो फिर बुखार चालू हो जाता है।
वायरल फीवर है।
জ্বর।
কার?
আমার।
কয়দিন যাবত?
এই কালকে পরশু দিন যাবত জ্বর।
ডাক্তার দেখাবা?
ডাক্তার দেখাবো।
এই ভাইরাল জ্বরের ক্ষেত্রে কি কি উপসর্গ, রোগীদের কি করা উচিত বললেন লতাবাড়ি গ্রামীণ হাসপাতালের চিকিৎসক।
যদি জ্বর থাকে এরকম, তার সাথে সর্দি আছে, মাথা ব্যথা আছে, এই সমস্যাগুলো বলছে, তো তখন আমরা অ্যাসেস করি, কিছু টেস্ট টেস্ট করতে বলি এবং কিছু ওষুধ খেতে বলি। তারপরে আবার আসতে বলি, যে ফলো আপ আসতে বলি যে কীরকমভাবে আছে বা ইমপ্রুভমেন্ট কীরকম হচ্ছে, এই সমস্যাগুলি লক্ষ্য রাখতে বলি।
গত কয়েকদিনে ম্যালেরিয়া আক্রান্ত রোগীর সংখ্যা কমলেও ভাইরাল ফিভারে আক্রান্ত রোগীর সংখ্যা চিন্তা বাড়াচ্ছে জেলা স্বাস্থ্য দপ্তরের।
আলিপুরদুয়ার জেলা থেকে ক্যামেরা অজয়ের সঙ্গে চট্টোপাধ্যায়, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।